সুপ্রিয় সুধী, প্রতাপশালী জমিদারের রেখে যাওয়া জৌলুস স্মৃতি ধারণ করে এখনও টিকে আছে ধরাইল জমিদার বাড়ি। স্থানীয় সুধীজনরা চেষ্টা করছেন সবুজ শ্যামল ছায়া ঘেরা বিচিত্র দৃশ্যের ধরাইল জমিদার বাড়ি ঘিরে ইকো পর্যটন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করতে। পর্যটকদের আকর্ষণের শীর্ষে থাকা নাটোরের দিঘাপতিয়া উত্তরা গণভবন, নাটোর রাজবাড়ির পরেই ঘুরে আসতে পারেন সদর উপজেলার দিঘাপতিয়া ইউনিয়নের আরেক সবুজ বেষ্টিত জমিদার স্থাপনা ধরাইল জমিদার বাড়ি। ইতিহাসে ধরাইল যে সমৃদ্ধ তা ব্রিটিশদের তৈরি করা ১৭৭৬ সালের এই উপমহাদেশে তাদের শাসনে থাকা এলাকার মানচিত্র খুঁজলে পাওয়া যায়। সেখানে স্থান পায় ধরাইল সহ নাটোরের চারটি নাম। কালের বিবর্তন আর দখলের পরেও দর্শনার্থীদের জন্য এখনও টিকে থাকা প্রাচীন জনপদের সাথে নির্মল পরিবেশে সময় কাটানোর বিরাট সুযোগ ধরাইল জমিদার বাড়ি। ট্যুরিস্ট স্পট হিসেবে প্রকাশের পর ঘুরে গেছেন অনেক গুণীজন।
সঙ্গে বিবাদ ছিল।
চলুন তাদের চোখে দেখা যাক ধরাইল জমিদার বাড়ির বর্ণনা।
হুম।
আজ আমরা সকলে সদল বলে এই বিনোদ বিহারী চৌধুরীর যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির বিভিন্ন এলাকা পরিদর্শন করলাম। বিশাল বড় আম বাগান, বড় বড় প্রাসাদ, মন্দির সহ বিভিন্ন শিক্ষা এবং সাংস্কৃতিক ঐতিহ্য বহন করছে এই ধরাইল জমিদার বাড়ি। তো এই এলাকার মানুষের স্বপ্ন, এই এলাকাকে নিয়ে যারা ভাবেন, এই এলাকার শিক্ষাবিদ, কবি, সাহিত্যিক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের একটাই আকাঙ্ক্ষা, এই জমিদার বাড়ির ঐতিহ্য যাতে হারিয়ে না যায় এবং এখানে যদি একটি পর্যটন কেন্দ্র তৈরি করা যায়, ধরাইল বিনোদ বিহারী চৌধুরী এই জমিদার বাড়িকে যদি আজকে এই পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা যায়, তাহলে আমাদের এই উপমহাদেশের একটি সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা হবে।
অঞ্চলটা এর অত্যন্ত প্রাকৃতিক এবং নিরিবিলি এবং গ্রাম্য পরিবেশে। সেখানে শহরে যারা জীবনযাপনে আমরা অভ্যস্ত, আমরা এখানে আসলে আমরা একটা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবো এবং আমাদের ইতিহাস, গৌরবময় ইতিহাস এ সম্পর্কে জানতে পারবো। শিল্প পারুল ঘাট দেখেছি, জমিদার বাড়ির ভগ্নাংশ কিছুটা দেখেছি।
চোখে চোখে কথা বলবেন।
আমরা এই নাটোরের যারা জনগণ, তারা এই ধরাইল যদি পর্যটন কেন্দ্র হয় বা টুরিস্ট স্পট হয়, সেক্ষেত্রে এই স্পটের কারণেই একটা সময় নাটোর সমাদৃত হবে এবং নাটোরও সারা নাটোরের এই ধরাইল স্পট হলে গোটা বাংলাদেশে সমৃদ্ধ হবে স্পট হিসাবে। আমরা এখন যতটুকু
কেন কেন এই ডিফারেন্সটা কেন মনে হলো আপনার?
যে আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় যাই, যেটা ব্যক্তি মালিকানাধীন টুরিস্ট স্পট তৈরি হয়েছে, আর আমার কাছে যেটা মনে হয়েছে যে স্পট এটা প্রাকৃতিকভাবে তৈরি হয়েই আছে, শুধুমাত্র এটা সংস্কার যদি করা যায় নিজ উদ্যোগে এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, যে এর থেকে সুন্দর জায়গা আর কোনো হতেই পারে না। এ ব্যাপারে আমি অবশ্যই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাথে দৃষ্টি আকর্ষণ করব এবং আমাদের ডিসি মহোদয় আছে এবং এখানকার যারা বসতি তাদেরও সার্বিক সহযোগিতা লাগবে। যদি এটা কখনো গড়েই ওঠে, টুরিস্ট স্পট হিসেবে গড়ে ওঠে, সবচেয়ে বেশি সমৃদ্ধিশালী হবে এই অঞ্চলের যারা বসবাস করে। টুরিস্ট স্পট তৈরি হলে এই অঞ্চলের মানুষের তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে, অসংখ্য মানুষের কর্মসংস্থানের সুযোগ হবে। সে জায়গা থেকেই আমি বলতে চাই, এই জায়গা, এই অঞ্চলটা।
ধরাইলটা খুব ভালো লাগলো। এই গ্রামটা আমার দেখা ছিল না এবং পরপর কয়েকবার দেখেছি এই মতিন ভাইয়ের সৌজন্যে। তা ধরাইল স্মৃতি বিজড়িত জমিদারের বাড়ি। এখানে মানুষ আসবে, খুব মানুষ আসবে এবং তাদের সান্নিধ্য দেখে ভুলতে পারবে না, ছুটে ছুটে আসবে তারা এই নাটোর ডিস্ট্রিক্টের ধরাইল গ্রামে। এত সুন্দর পরিবেশ, যদিও ওনারা আজ নাই, তবুও তার স্মৃতি বহন করে চলছে যুগের পর যুগ ধরে। এটাই আমার আশাবাদী এবং এটা যেন আরও সমৃদ্ধি হয়, উন্নত ইয়া পায়, সেটাই আপনারা চেষ্টা করবেন। আমরা চাই এটার প্রতি সবাই যেন দৃষ্টি দেয় এবং আরও যেন নন্দন হয়ে ফুটে ওঠে জনসাধারণের মাঝে এই কাম।
আমি সকাল থেকে এখানে আজকে অবস্থান করছি ধরাইল গ্রামে, আমাদের শ্রদ্ধেয় মতিন ভাই এবং সুমন ভাইয়ের আমন্ত্রণে। আমার অনেকদিন থেকে ইচ্ছা ছিল এখানে আসার, তো এখানে এসে আমাকে দেখতেই পাচ্ছেন যে আমি এখন ঘর্মাক্ত। আমি ধরাইল গ্রামের যতগুলো ঐতিহাসিক স্পট আছে সবগুলো ঘুরে দেখলাম এবং দেখে যেটা আমার মনে হলো যে কাব্যের ভাষায় বলতে গেলে আমরা শুনেছি সবাই যে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ঘাসের শীষের উপরে একটি শিশির বিন্দু। তো আমার কাছে আজকে এটাই আবারও প্রতীয়মান হলো যে আমরা আমাদের নাটোরে আমাদের খুব কাছাকাছি ঘর থেকে দুই পা ফেললেই যে একটা পর্যটন বিশাল শিল্প এখানে গড়ে উঠতে পারে, অবহেলায় পড়ে আছে আমাদের, সেটাকে যদি আমরা একটু তুলে ধরতে পারি, একটু সযত্ন সহকারে যদি একটু আমরা যত্ন নিই, তাহলে কিন্তু এটা একটা বিশাল ট্যুরিজম হতে পারে। এবং আমরা বাইরে অনেক টাকা খরচ করে আমাদের ছেলে মেয়েদেরকে ইতিহাস থেকে শিক্ষা নিতে যাই। এই যে পাহাড়পুর আমরা যাই, সেটা কিন্তু খুব বেশি নান্দনিক তা কিন্তু না, তার চেয়েও এটা নান্দনিক হতে পারে যদি আমরা এটাতে একটু যত্ন নিই। তো আমি আর এখানে এখানে আমি আরও কয়েকটা বিষয় দেখলাম যে এখানে অতি পুরাতন আম বাগান আছে এবং অন্যান্য বিভিন্ন অচিন বৃক্ষ বলতে আমরা যেটা বুঝি সেটাও আছে।
আপনার হাতেও এটা দেখলাম।
এবং এই যে রবীন্দ্রনাথের যে অনেকগুলো লেখা পাবেন অশ্বত্থ গাছের উপরে, আমরা অনেকে এটা চিনি না, কিন্তু যে এই গাছটাকে আমরা পাইকর গাছ বলে গুলিয়ে ফেলি, কিন্তু এটা কিন্তু আসলে অশ্বত্থ গাছ। এটা আমি আজকে আবার এখানে এসে পেলাম এবং একটা স্মৃতিসৌধের উপরে আমি এই গাছটা সংগ্রহের জন্য নিয়েছি। আমি ব্যক্তিগতভাবে বনসাই করি, আমার অনেকগুলো গাছ আছে। আর এটাকে যেটা আমরা একটা শহরে কিনতে গেলে দেখা যায় যে 150 থেকে 200-250 টাকা লাগে এরকম একটা মানি প্ল্যান্ট কিনতে, সেটা আমি এখানে প্রাকৃতিকভাবে পেলাম, সেটা একটা নিয়েছি, আমি সংগ্রহ করব। এরকম অনেক অনেক আছে, যারা এখানে বেড়াতে আসবে তারা এখানে গাছ, গাছের বীজ, এবং আমি মনে করি এটা একটা বিষয় যে এখানে যারা এই নার্সারি বিভাগে আছে তারা এই ধরনের গাছগুলোকে যদি নার্সারাইজ করে যারা পর্যটক আসবে তাদের কাছে তুলে দেয়, তারা এখান থেকে একটা ইনকাম করতে পারবে। 100, 200, 300, 400, 500 টাকা একটা করে গাছ নিয়ে যাবে পর্যটকরা এখান থেকে, এই এলাকার যে গাছগুলো আছে।
2 থেকে 2.5 ঘন্টা যাবৎ এখানে আমরা সবাই 30-40 জন কবি, লেখক, সাহিত্যিক, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ আমরা এখানে ভ্রমণ করলাম। আমার মনে হয় যে আমরা সবেমাত্র মনে আসছি এবং আমরা যে ট্যুরিস্ট গাইডার এখানে আছে লোকাল পর্যায়ে, তার কাছ থেকে জানতে পারলাম যে আরও জমিদার বাড়ির যে ঐতিহ্যগুলো, সে ঐতিহ্যগুলো আমরা এখনও দেখে উঠতে পারি নাই। তার মানে এখানে যে এরিয়া এবং এখানে যে পর্যটন কেন্দ্র যে স্থানগুলো, সেটা এতই এতই মনোমুগ্ধকর। পুকুরঘাট, শান, সেগুলোতে আসলে মনে হচ্ছে যে ছবি তুললে, একটা সেলফি তুললে, একটু রেস্ট নিলে, পানির ঘাটে গিয়ে হাত মুখ ধুলে, আসলে প্রাকৃতিক যে একটা পরিবেশ। কখনো দেখা যাচ্ছে যে মৌমাছির চাক দেখা যাচ্ছে কোথাও, আবার পাখি বাসা বেঁধে আছে। বিভিন্ন সময় দেখা যায় প্রাচীন বড় বড় গাছ, গাছের উপরে আবার বিভিন্ন স্তরে গাছ উঠে গেছে, আবার দেখা যাচ্ছে যে পাখ পাখালি কিচিরমিচির করছে। আসলে মনে হচ্ছে যে এটা কোথায় আসলাম, কিন্তু আসলে সর্বশেষ আমরা দেখি আমাদের ধরাইল, আমাদের নাটোর। আসলে এইটা আসলে খুবই গর্বিত। আমি একজন আইনের ছাত্র নয়, শুধু সাহিত্যের ছাত্র হিসেবে আমি মনে করি যে আমি যদি একটা ঘন্টা যদি নিরিবিলি যদি আমি এখানে যদি সময় কাটাতে পারি, তাহলে আমি 2, 4, 5, 10টা কবিতা আমি লিখতে পারবো বলে আমার বিশ্বাস। এই প্রকৃতি আমাকে কবিতা লিখতে শিখিয়ে দিবে। আসলে সত্যই সত্যই খুবই বেশি প্রশংসনীয় এবং প্রশংসার দাবিদার। সহ আমাদের আমি বিভিন্ন সংগঠন করি, আমি স্থির করেছি এবং অনেকজনের সাথে আমি কথা বলেছি ভিডিও কলে।
জানাবেন কিনা আপনি আসবেন?
অনেককে এই পরিবেশটাকে আমি আরও বেশি মনোমুগ্ধ করার জন্য আমি অনেককে দেখাইছি এবং লাইভেও অনেককে আমি আজকে ইনফর্ম করলাম যে আমাদের ধরাইলে এই ধরনের একটা মানে পর্যটন কেন্দ্র আছে, যেটা আমাদের জানা ছিল না। আমরা অবশ্যই সবাই যার যার অবস্থান থেকে আমরা ভ্রমণ পিপাসু যারা আছি আমরা অবশ্যই আসব এবং অপরকে আসার জন্য এই সত্য এবং তথ্যপত্র ভিত্তিতে আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ যে ধরাইল, সেইটাকে আমরা আরও বেশি প্রাণবন্ত করার জন্য আমরা অবশ্যই আগমন ঘটাবো এবং নিজেদের অবস্থান থেকে আমরা দায়িত্ব পালন করব। সহযোগিতা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
হবে।
ধরাইল আমাদের এই ভারত উপমহাদেশের একটি ঐতিহ্যবাহী এলাকা। ধরাইলের সাংস্কৃতিক ঐতিহ্য বহু পুরনো এবং নাটোর একটি ঐতিহাসিক শহর। সেই নাটোর ঐতিহাসিক শহরের সন্নিকটে এই ধরাইল এলাকাটাই শিক্ষা, সাহিত্য এবং সংস্কৃতিতে উন্নতির চরম শিখরে ছিল এক সময়। আজকে সেই ঐতিহ্যগুলো হারিয়ে যাচ্ছে। এখনও যদি এটাকে পর্যটন কেন্দ্র করে যদি এটাকে পরিচালনা করা যায়, যদি সরকার সদয় দৃষ্টি দেন, এটাকে যদি পর্যটন কেন্দ্র করা হয়, তাহলে এই ঐতিহ্যটা ফিরিয়ে আনা সম্ভব এবং এই ঐতিহ্যটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা সম্ভব। এখনও প্রাসাদগুলো যা চিহ্ন আছে, এখনও দায়িত্ব নিলে এগুলোকে সংস্কার করা সম্ভব। পুকুর ঘাটগুলো আছে অনেক পুরনো, আটটা পুকুর ঘাট আমরা দেখলাম। সেই পুকুর ঘাটগুলো সংরক্ষণ করে আমাদের এই প্রজন্মের বিনোদন কেন্দ্র হিসেবে তৈরি করা যায়। আমরা দেখি আমাদের ছেলেমেয়েরা হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে অনেক দূরে দূরে ভ্রমণ করতে যাচ্ছে, সব কৃত্রিম জিনিস। আমরা প্রতি বছর লালপুরে যাচ্ছি কৃত্রিম জিনিস দেখতে, ফ্যান্টাসি কিংডমে যাচ্ছি, নন্দনে যাচ্ছি, কৃত্রিম জিনিস। অথচ এই ধরাইলে সম্পূর্ণ প্রাকৃতিক। এই সৌন্দর্যটা অবশ্যই আমাদের বাচ্চাদেরকে, আমাদের প্রজন্মকে আকর্ষণ করবে। এখানে যে গাছপালা, প্রাচীন শতাব্দী প্রাচীন সব গাছপালা, সেই গাছের শিকড়গুলো দেখলে পারেই মনে হচ্ছে যে একটা ঐতিহ্য ফুটে উঠছে এই এলাকা, এই গাছগুলো থেকে। এই আমবাগানগুলো, এই এতগুলো পুকুর ঘাট এখানে রয়েছে, সে ঐতিহ্যবাহী খেলার মাঠ, যেটা আপনার হকি খেলা, যেটা আমার মনে হয় উত্তরবঙ্গের সেরা প্লেয়ারগুলো এখানে তৈরি হচ্ছে এবং এখানকার হকি প্লেয়াররা জাতীয় টিমে খেলছে। এটি একটি নাটোরের একটি বড় ঐতিহ্য। তো সব কিছু মিলে সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া সব কিছু মিলে ধরাইলের ঐতিহ্য এখনও রক্ষা করা সম্ভব। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের এই ধরাইল পর্যটন কেন্দ্রটিকে তারা আগ্রহী হবে এবং তারা সরকার দায়িত্ব নিয়ে এটাকে পর্যটন কেন্দ্র হিসাবে বাস্তবে রূপদান করবে। এবং আমি আমার নাটোরবাসী সহ সারা দেশবাসীর কাছে অনুরোধ রাখবো যে আপনার পরিবারকে নিয়ে আসুন, এই ধরাইল এলাকা ঘুরে যান, এই ধরাইল জমিদার বাড়ি পরিদর্শন করে যান এবং একটা দিন সুন্দরভাবে এই ঐতিহ্যবাহী এলাকা পরিদর্শন করে আপনারা বিনোদনের সুযোগ করে দেন আপনার পরিবারকে।